টানা এক মাস ধরে চলা আন্দোলন ও ক্ষমতার পরিবর্তনের প্রভাব পড়েছিল পেঁয়াজের বাজারে। দেশের বাজারে দেশি পেঁয়াজের সরবরাহ কমে যাওয়ায় চট্টগ্রামের খাতুনগঞ্জের বাজারে ঢুকছে চীনা ও পাকিস্তানি পেঁয়াজ। বড় আকারে এসব পেঁয়াজের দামও ভারতীয় পেঁয়াজের চেয়ে অনেক কম। এতদিন পেঁয়াজের বড় একটা অংশ আসত ভারত থেকে, তবে এই সংকটে চীন ও পাকিস্তান থেকে কিভাবে আমদানির রাস্তা খুলে যায়, চীন ও পাকিস্তান থেকে কি পরিমাণ পেঁয়াজ এলো দেশে, ভারতের বিকল্প হয়ে উঠবে কি এই দুই প্রতিবেশী দেশের পেঁয়াজ, তা জানাবো আমাদের সহকর্মী গালিবউদ্দিনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর বাজার পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়।
স্বাভাবিক এবং আমরা সব কিছুতে খুব সন্তুষ্ট, মানে বাজার কইরা।
এরপর আড়তগুলো খুলতে শুরু করে। গত এক সপ্তাহে খাতুনগঞ্জ, চাকতাই ও আসাদগঞ্জের সব মোকাম খুলেছে। এসব বাজার ঘুরে দেখা যায়, গত এক সপ্তাহের বাজারে মিনি ট্রাক, ভ্যান ও পণ্যবাহী যানবাহনের সংখ্যা বেড়েছে। গত নয় আগস্ট এই তিন বাজারে অধিকাংশ সড়ক ফাঁকা থাকলেও এই সপ্তাহের চিত্র ছিল একেবারে আলাদা। সরেজমিনে দেখা যায় নিত্যপণ্যের বড় পাইকারি বাজার খাতুনগঞ্জের পেঁয়াজের আড়তে দেশি পেঁয়াজের সরবরাহ নেই বললেই চলে। আমদানি করা ভারতের পেঁয়াজ পাইকারিতে বিক্রি হচ্ছে প্রতি কেজি পঁচানব্বই থেকে সাতানব্বই টাকা। চাহিদা কম হলেও এর বিপরীতে পাকিস্তানি পেঁয়াজ বিক্রি হচ্ছে আশি টাকা, চীনা বড় পেঁয়াজ ষাট টাকা। খাতুনগঞ্জ আড়তদার সমিতির তথ্য মতে দেশি পেঁয়াজের সরবরাহ নেই বললেই চলে। আট থেকে দশ দিন হলো পাকিস্তান ও চীনের পেঁয়াজ আড়তে বিক্রি হচ্ছে। দাম কম হয় এসব পেঁয়াজ খাবার হোটেলগুলোতে সবচেয়ে বেশি চলে। গত সপ্তাহে চীন ও পাকিস্তানের পেঁয়াজের দুটি বড় চালান খালাস হয়েছে। দীর্ঘদিন ধরে ক্রেতা বিক্রেতার মাঝখানে কমিশন এজেন্ট নামে একটি মধ্যস্বত্বভোগী ছিল। এরা নিত্যপণ্যের বাজারে প্রবেশ করে লাভের বড় একটা অংশ হাতিয়ে নিত। সরকার পতনের পর কেউ কেউ গা ঢাকা দিয়েছে, তবে কিছু সক্রিয় আছে। নিত্যপণ্যের দাম বাড়ার অন্যতম কারণ কমিশন এজেন্টস ও স্লিপ প্রথা বাণিজ্য। এটি বন্ধ করা গেলে বাজারে সব ধরনের পণ্যের দামও এমনিতেই কমে যাবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি চীন ও পাকিস্তান থেকে পেঁয়াজ আমদানির সর্বশেষ ও সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।